আপনার কি খেয়াল আছে, দিনে দুই তিনবার ঢেকুর, খাবার খেলেই পেট ভারী, রাতে ঘুমানোর সময় বুক জ্বালা, বুকে ব্যথা, এসবকে আমরা প্রতিদিনই নর্মাল ভাবি।
কিন্তু আসলে এগুলো শরীরের ওয়ার্নিং সিগন্যাল।
যখন পেটে খাবার ভাঙার এনজাইম কমে যায়, অ্যাসিড বেশি তৈরি হয়, হজম ঠিকভাবে হয় না, তখনই এই ছোট ছোট লক্ষণগুলো শুরু হয়। অনেকেই এগুলোকে পাত্তা দেয় না, কিন্তু দীর্ঘদিন উপেক্ষা করলে ডাইজেস্টিভ সিস্টেম আরো দুর্বল হয়ে পড়ে। যারা ব্যস্ত তাদের নিয়মিত খাওয়ার সময় থাকে না, যারা অফিস করেন স্ট্রেস বেশি, যারা গৃহিণী একসাথে অনেক কিছু সামলাতে গিয়ে নিজেকে সময় দিতে পারেন,
ফলে শরীরের ভেতরের ডাইজেস্টিভ ব্যালেন্স নষ্ট হয়ে যায়।
এ সময় শরীরকে দরকার এমন কিছু যা শরীরকে শান্ত করে, অতিরিক্ত অ্যাসিডকে ব্যালেন্স করতে সাহায্য করে এবং খাবার হজমকে স্মুথ করে।
এই জায়গাতেই অনেকের জন্য মেথিকা ব্লেন্ড পাউডার একটি ভালো ন্যাচারাল ডাইজেস্টিভ সাপোর্ট হয়ে থাকে।
এতে আছে মেথি, জিরা, আদা, বহেরা, আমলকি, গোলাপ পাপড়ি সহ কয়েকটি প্রয়োজনীয় ভেষজ উপাদান, যেগুলো আমাদের পেটে কালম এফেক্ট দেয়, গ্যাসি ফিলিং কমাতে সাপোর্ট করে এবং হেভিনেসের অনুভূতি কমাতে সাহায্য করে, কারণ এগুলো খাবারকে সহজে ব্রেকডাউন হতে সাহায্য করে।
খাওয়ার নিয়ম খুব সহজ। এক চা চামচ মেথিকা ব্লেন্ড পাউডার এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খাবার আগে বা পরে সেবন করুন।
যদি নিয়মিত এই ছোট ছোট অস্বস্তিগুলো আপনাকে বিরক্ত করে, তাহলে নিজের শরীরকে একটু ন্যাচারাল সাপোর্ট দিন। মেথিকা ব্লেন্ড পাউডার হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ সমাধান। অর্ডার করতে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।